বেচবা, আমি কি বলছি বেচবা,
বেচে যে টাকা হবে, টাকাগুলো আমি কনে রাখবো?
আমাকে দিয়ে দেবো।
না, নাতিরা তো দেবো না বলেই তো আমি কাজ কাম করতেছি না।
নাতি শুধু নাতি ধান্দাবাজির কথা বলে যে দিদা এসব ব্যবসা করবে, আমারও পয়সা দেবে।
ধান্দা এনে ঠান্ডা ছিঁড়ে নিস কেন?
তা ওকে ছিটতে পারে না নাকি? তোমার ওকে ছেড়ে দেওয়া লাগে।
না, ও জায়গা কম, ওর জন্য ছিঁড়ে দিচ্ছে। আর মানে আকাট হয়ে যাচ্ছে, পাকান হয়। এই তোরাও নিয়ে নে, খাই নে।
মুখটা ভালো করে চিবাই খাও।
ওটা ভাতও আছে, খালি খাস কেন? দুই গাল খালি আমি দুটো খাই নেবো। হ্যাঁ, এই মাথা খাইয়ে ফেলাই দেয় গো, মাথা খাইয়ে ফেলাই দেয় মানুষকে।
ওই চর্বি দেখা যাচ্ছে, চর্বি, ওই দেখ। হ্যাঁ, তো দিদা নাতির খুনসুটি পর্ব দিয়ে আজকের ভিডিওটা শুরু হলো। তারপর দেখো দশটা কিন্তু বেজে গেছিলো, সকাল থেকে আর মনে ছিল না ভিডিও করার কথা, উঠেছি একটু দেরি করেই, তারপর এদিক সেদিক গল্প করছিলাম। তারপরে দেখো আমরাও খেতে বসে গেছিলাম। আগের দিন পনিরের তরকারি করেছিল, আলু পটল পনির দিয়ে, বাড়িতে ছানা তৈরি করে পনির করা, তো ওই জন্যই পনিরের সাদা সাদা দেখতে পাচ্ছ না। তো তারপরে ঘুগনি এনেছিল দিদি মেলা থেকে কালকে, অনেকটাই দিয়েছিল, তো সেই সব দিয়ে আর একটু মাছের ঝোলও ছিল, সেটা দিয়েও খেয়েছিলাম। তো কি কি আছে আগে প্রথমে সেটাই দেখালাম। তো বাবাকে দেওয়া হয়েছে রসুন ছাড়াতে, যেহেতু রসুনের কোয়াগুলো একদমই সরু সরু, তো বাবাকে রসুন ছাড়াতে দেওয়া হয়েছিল। দিদি এই যে দেখো নিয়ে বসে গেছে ঘুগনি আর পনির তরকারি, আর আমি নিয়েছি অল্প একটু পনির তরকারি, আর আমার মাছের ঝোল আছে আগের দিনে। সিলভার কাপ মাছ আমার খুব প্রিয়, তো ওই বাড়িতে তো বড় বড় থাকে বলে আনা হয় না আমার একার জন্য, এ বাড়িতে এলেই খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পর যেহেতু রোজুর জন্মদিন ছিল গতকালকে, তো আজ দিদির <clears throat> মাংস আনলো, তো দিদি মাংস নিল, তো সেই কারণে আমিও একটু, মা আর দিদি আগে গেছিলো, আমাদের পুরো বাড়ির সামনে দোকানটা, তো আমিও একটু গেলাম। তারপরে দেখো এনে দিদি কিন্তু ধুয়ে নিচ্ছিল, আমি আর জল, আমার হাতের প্রবলেমের জন্য আমি আর জলে হাত দিইনি। আর এমনি আমার মাংস এখানে আসলে আমি একটু কমই কাজ করি, মানে বসে বসে শুয়ে আরামেই কাটাই ঘুরে বেরিয়ে। তারপরে সেদিন চিকেন হবে, ভাত হবে, আর হয়েছিল শাক। আর কি হয়েছিল ঠিক মনে নেই, পরে খাওয়ার সময় দেখিয়ে দেবো, বা সেটাও হয়তো দেখানো হয়নি। পাট শাক রান্না হচ্ছিলো, আমি আর বাবা পাট শাক বাছছিলাম, মানে যেহেতু একটু বুড়ো বুড়ো হয়ে গেছিলো তো একটু বেছে নিচ্ছিলাম, কারণ না হলে শক্ত শক্ত লাগবে। তারপর দেখো মাংসটা ধুয়ে মশলা টশলা করে ম্যারিনেট করে রেখে দিচ্ছে দই দিয়ে, তারপরে অন্যান্য আরও মশলা, তেল, লবণ, হলুদ হাবিজাবি দিয়ে। দেখো আমার মায়ের সাথে আড্ডা মেরে আমি মায়ের মাথায় ঘুমটা পরিয়ে দিয়েছিলাম। আর ওই যে পা দেখতে পাচ্ছ, পা রোজু খুব ভালো খায়, মানে আমার দিদির ছেলে রোজু পা খুব ভালো খায়, এই জন্য ও আসলেই পাটা আনা হয়।
আমরা অতটা পছন্দ করি না, বা ও ছাড়ানো টাড়ানো ঝামেলা, ওই জন্য আনে না, আমি তো খাই না। তো যাই হোক, এইভাবে ম্যারিনেট করে রেখে দেবে, যখন রান্না হবে প্রায় এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখা ছিল। আমি এভাবে রান্নাটাই বেশি পছন্দ করি। তারপরে আমি আলু ভেজে মশলা কষিয়ে মাংসটা দেওয়া পর্যন্ত গ্যাসে ওখানে বসে করছিলাম। তারপরে এখন দিদি বসেছে, আমি একটু বেরোলাম বাইরের দিকে। তো চলো বাইরের সামনের দিকটা একটু ঘুরে আসি, কি ব্যাপার না ব্যাপার একটু দেখে আসি সবাই কি করছে। অবশ্য ওই অবধি আর যাইনি, সবাই কি করছে দেখতে। সামনেটা একটুখানি ঘুরঘুর করে চলে এসেছি, কেউ সামনে অতটা ছিল না তাই চলে এসেছিলাম। আর এবারে আমি মাত্র একদিন দুদিনের জন্যই গেছিলাম, কাল এসেছিলাম আর আজকেই চলে যাব বিকেলবেলায়। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আর দেখো রাস্তার দিকে গেছিলাম, রাস্তা থেকে ফিরছিলাম, তখন দেখো চারপাশে কেমন বাড়ি জং মানে জঙ্গল হয়ে গেছে। তো এই আর কি ব্যাপার।
না ভালোই হয়েছে কালার।
হবে আরও কষবে যত তত কালার আসবে, তেল উঠবে, কালার আসবে।
কি মা একটু ইয়ে করে দিলে না,
হ্যাঁ, ঠেকার এখন জায়গা নেই কো।
লাফালাফি করছে। নামে দাও খুনতে দিয়ে লাল হয়ে গেল তো।
সে হোক।
এটা হলে মাংস হলে হয়ে যায় তো।
হুম,
স্নান করতে যাবো আমি।
ভাত ভাতটা এই করে নিয়ে ওই ঘরে থুয়ে আসি, হাঁড়িতে কালি হাঁড়ি মাড়ি সব মেজে নিই। শুকনো শুকনো হবে এখনো, জল শুকাইয়ে
এটা এখানে রাখলে কেন?
ঢেলে নেবো, গামলায় ঢেলে নেবো, ঢেলে ওই ঘরে রাখবো, কালি খুলি লাগবে না, এখান থেকে বাসন সব মেজে নেবো। কিন্তু কটা টেনে।
এশার দেওয়া গিফট, এই যে এশা, ওর জন্মদিনে। তো দেখো,
নিয়ে আমার কেমন এসেছে দেখি, তাহলেও কেটে দিলে নাকি?
না এখনো কাটিনি, ফটাফট খুলে ফেল। হ্যাঁ দাঁড়াও দেখছি।
কি বলেছিলাম, বেরিয়েছে রং। অনেকগুলো রং আছে এর মধ্যে। বাক্সটাও ধরার মতো ভালো সিস্টেম আছে, এরকম করে ধরতেও পারবে। আরো দরকার এইটা, এই রিবনটা, তাই তো? গলায় পর।
এরপর বিকালে যখন আমি রেডি হব তখন দেখলাম দেখো কারা এসে উপস্থিত হয়েছে। একজন কিন্তু না, অনেকজন একসাথে এসছে। যখন হনুমান বাবাজিরা আসে তখন কিন্তু একা আসে না, একেবারে দল ধরে আসে। তো ওখানে একটা কাঁঠাল পড়া ছিল, সে কাঁঠালটা খাচ্ছিল, পেয়ারা পেকে গেছে যেগুলো পেয়ারা নিয়ে খাচ্ছিল। কি করবে, ওদেরও তো খাবার প্রয়োজন তাই না? তো নিচটায় বসে সবাই আড্ডা মারছিল।
মানে চুমকি, আমার মা, দিদি, রবি আছে, আমার জ্যাঠার ছেলে, ওই দাদার বউ, বৌদি, সবাই মিলে আড্ডা মারছিল ওখানে। আর আমি ঘরে রেডি হচ্ছিলাম, যেহেতু আমি বেরিয়ে যাবো, অনেকটা দূরের রাস্তায় একটু তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে পৌঁছতে অনেকটা রাত হয়ে যাবে। আর ওই যে দেখো গাছের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, বসে বসে কিছু একটা খাচ্ছিল, পেয়ারা খাচ্ছিল। তো যেহেতু পেয়ারা গাছ আর পেকে পেকে পড়ে নষ্ট হচ্ছে, পেয়ারাগুলো একদম ভালো হয়নি এবছরে। আগের বছর যদিও আমি খাইনি, ভালো হয়েছিল কিনা আমি জানি না। তো ওই আর কি ব্যাপার। তারপরে সেখান ওখান থেকে আমি চলে এসেছি, আর কিছুই শেয়ার করা হয়নি। আর আসার সময় আর ভাল লাগে না, এই কারণে কিচ্ছু আর শেয়ারও করি না। তো চলো এখনকার মতো টাটা, সরি আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তখন গুড নাইট হয়নি তাও।